হরে কৃষ্ণ। দুই হাজার পঁচিশ সালে সরস্বতী পূজা কবে, দুইয়ে ফেব্রুয়ারি না তিনে ফেব্রুয়ারি পালন করব এই বিষয়টি। তো এই বিষয়টি আমি বিভিন্ন পঞ্জিকা মতে আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে কোন দিন করাটা ঠিক হবে সরস্বতী পূজা, চলুন ভিডিওটি শুরু করা যাক। শাস্ত্রমতে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পূজা। বসন্ত পঞ্চমীর শুভ তিথিতে দেবীর আরাধনা করা হয়। দুই হাজার পঁচিশ সালে এই বসন্ত পঞ্চমী কবে পড়েছে এই তিথি নিয়ে নানা বিভ্রান্ত রয়েছে, কারণ সেই তিথি অনুযায়ী হবে সরস্বতী পুজো। এই দিকে দুইয়ে ফেব্রুয়ারি নাকি তিনে ফেব্রুয়ারি সরস্বতী পুজো তা নিয়ে রয়েছে কৌতূহল। সেক্ষেত্রে পঞ্জিকা মতে বসন্ত পঞ্চমী তিথি নিয়ে কি বলছে দেখা যাক। দৃক পঞ্চাঙ্গ পঞ্জিকা বাংলার উনিশে মাঘ অর্থাৎ দুইয়ে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এ পড়েছে বসন্ত পঞ্চমী, বলছে দৃক পঞ্চাঙ্গ। সেদিন সকাল নয়টা চোদ্দ মিনিটে তিথি শুরু হবে, অর্থাৎ দুইয়ে ফেব্রুয়ারি নয়টা চোদ্দ মিনিটে তিথি শুরু হবে। আর এই তিথি শেষ হবে তিনে ফেব্রুয়ারি মানে সোমবার দুই হাজার পঁচিশ সকাল ছয়টা বাহান্ন মিনিটে। এটা গেল দৃক পঞ্চাঙ্গ। এখন বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা। পঞ্চমী তিথি শুরু হবে উনিশে মাঘ রবিবার, সেই দিন দুইয়ে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পড়েছে তারিখ। সেদিন সকাল নয়টা ষোলো মিনিটে শুরু হবে পুজো। পঞ্চমী তিথি শেষ হবে তিনে ফেব্রুয়ারি সোমবার, সোমবার সকাল ছয়টা তিপ্পান্ন মিনিটে। এবং গুপ্ত প্রেস পঞ্জিকা, পঞ্চমী তিথি উনিশে মাঘ রবিবার শুরু হবে ইংরেজি দুইয়ে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পড়েছে সেদিন। দিনটি রবিবার। বসন্ত পঞ্চমী তিথি বেলা বারোটা বারো মিনিট উনষাট সেকেন্ডে শুরু হবে বিশে মাঘ সোমবার তিনে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। তিথি সকাল নয়টা সাতান্ন মিনিট আটত্রিশ সেকেন্ডে শেষ হবে। বেণীমাধব শীলের গৃহস্থ পঞ্জিকা, রবিবার উনিশে মাঘ পড়ছে পঞ্চমী তিথি। সেই দিন দোসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে রবিবার এই তিথি পড়েছে বারোটা চৌত্রিশ মিনিটে। পঞ্চমী তিথি শেষ হবে বিশে মাঘ সোমবার, সেই দিন ইংরেজি তিনে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার সকাল নয়টা উনষাট মিনিটে শেষ হবে তিথি। অর্থাৎ এখান থেকে এই পঞ্জিগুলো থেকে বোঝা যাচ্ছে যে আসলে আমরা যদি দুই ফেব্রুয়ারি রোজ রবিবার সরস্বতী পূজা করি তাতেও কোনো সমস্যা নেই, যেহেতু ওই দিনে পঞ্চমী তিথিটা শুরু হচ্ছে এবং শেষ হবে সোমবারে। প্রত্যেকটা পঞ্জি থেকে মেবি দেখা যাচ্ছে যে সোমবারে দশটার মধ্যে এই তিথিটা শেষ হয়ে যাচ্ছে। তাহলে সোমবারেও আপনি পূজা করতে পারবেন, কিন্তু সেই পূজাটা করতে হবে খুব সকালে।
হরে কৃষ্ণ। আপনারা আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসলে আপনারা দুই তারিখে করবেন না তিন তারিখে করবেন? আমার মনে হয় যে দুই তারিখে সরস্বতী পূজা রোজ রবিবার করাটাই শ্রেয় হবে, যদি কিনা সোমবারে সকাল সকাল পূজাটা না করা যায়। হরে কৃষ্ণ।